সবাই তো দোকানে সবুজ মোমো খেয়েছেন, তা আমি ঘরোয়া পদ্ধতিতে তৈরি করে দেখাচ্ছি। একটা চাটনির জন্য লাগবে খেজুর, শুকনো লঙ্কা, সাদা তিল, টমেটো, রসুন আর গুড়। প্রথমে একটা প্যানে আমি অল্প জল দিয়ে দিচ্ছি। টমেটোটা একটু চিড়ে এর মধ্যে দিয়ে দিতে হবে। এর মধ্যে শুকনো লঙ্কা, রসুন, অল্প নুন দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আর পুরের জন্য লাগবে মাছ সেদ্ধ। এখানে আমার আর মাছ আছে সেদ্ধ করা, আপনারা যে কোনো কাটা ছাড়া মাছ নিলেই হবে। আর আদা রসুন বাটা, প্রথমে মাছটা আমি নিয়ে নিচ্ছি। এই আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিলাম, লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, টমেটো কুচি দিলাম, গোলমরিচ দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী নুন দিলাম, একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা মোমোর পুর তৈরি হয়ে গেল। আর ডো বানানোর জন্য ময়দা, পালং শাক আর ধনে পাতা নিয়ে নিয়েছি, আর একটু সাদা তেল লাগবে। পালং শাক আর ধনে পাতাটা আমি মিক্সি করে নিচ্ছি। এবার একটা পাত্রে ময়দা ঢেলে নিলাম, অল্প একটু নুন দিলাম আর একটু সাদা তেল দিয়ে এটা একটু ময়াম দিয়ে নিতে হবে। ময়াম দিয়ে নিলে মোমোটা খুব নরম হয়। এবার এই পালং শাক আর ধনে পাতা বাটাটা দিয়ে দিচ্ছি।
এটা আমার মাখা হয়ে গেছে, আমি এটা কিছুক্ষণ ঢেকে রাখবো। আর এই চাটনিটার জন্য যে সেদ্ধ করে রেখেছিলাম সেটা আমি মিক্সিতে নিয়ে নিচ্ছি। এবার এটাকে মিক্সি করে নিচ্ছি। এবার একটা প্যানে অল্প তেল দিয়ে দিলাম, আর এই টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এর মধ্যে অল্প একটু নুন দিলাম, আর এই গুড়টা আমি কুড়িয়ে দিচ্ছি। চাটনিটা হয়ে এসেছে।
চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছো, এখন আর কেউ আটকাতে পারবে না।
এবার আমি একটু তিল দিয়ে দিলাম।
সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে মাকে বলে দাও বিয়ে তুমি করছো না।
এবার এই ময়দা মাখা থেকে আমি লেচি কেটে নিচ্ছি।
চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছো, এখন আর কেউ আটকাতে পারবে না।
এটা আমি বেলে নিচ্ছি গোল করে।
সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো, বলে দাও বিয়ে তুমি করছো না।
এটা আমি খুব সহজ পদ্ধতিতে দেখাচ্ছি যাতে আপনারা সবাই বানাতে পারেন।
চাকরিটা আমি পেয়ে গেছি বেলা সত্যি, আর মাত্র কয়েকটা মাস ব্যাস।
এবার এর ভিতরে পুরটা দিয়ে এর মুখটা মুড়িয়ে নিয়ে
স্টার্টিং এই ওরা 1100 দেবে, 3 মাস পরে কনফার্ম। চুপ করে কেন বেলা কিছু বলছো না? এটা কি 2441139? বেলা বোস তুমি পারছো কি শুনতে?
দেখুন কিভাবে ভাঁজ করছি।
10-12 বার রং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি, দেব না কিছুতেই আর হারাতে।
এটা যে কেউ পারবে।
হ্যালো 2441139, দিন না ডেকে বেলাকে একটি বার। মিটার যাচ্ছে বেড়ে এই পাবলিক টেলিফোনে, জরুরি খুব জরুরি দরকার।
এইভাবে আমার সবগুলো মোমো করা হয়ে গেছে।
স্বপ্ন এবার হয়ে যাবে বেলা সত্যি, এতদিন ধরে এত অপেক্ষা। রাস্তার কত সস্তা হোটেলে বদ্ধ কেবিনে বন্দি দুজনে, কত প্রতীক্ষা, স্বপ্ন এবার হয়ে যাবে বেলা সত্যি, এতদিন ধরে এত অপেক্ষা।
আমি আরেকটা দেখাচ্ছি।
রাস্তার কত সস্তা হোটেলে বদ্ধ কেবিনে বন্দি দুজনে রুদ্ধ।
এই ধনেপাতা আর পালং শাকটা আমার বাড়ির গাছের।
আর কিছুদিন তারপর বেলা মুক্তি, কসবার ওই নীল দেওয়ালের ঘর, সাদা কালো এই জঞ্জালে ভরা মিথ্যে কথার শহরে তোমার আমার লাল নীল সংসার। এটা কি 2441139? বেলা বোস তুমি পারছো কি শুনতে? 10-12 বার রং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি, দেব না কিছুতেই আর
এবার একটি ঝাঁঝরিতে আমি তেল মাখিয়ে নিচ্ছি।
2441139, দিন না ডেকে বেলাকে একটিবার।
এরপরে মোমোগুলো সাজিয়ে দিচ্ছি এর মধ্যে।
এই পাবলিক টেলিফোনের জরুরি, খুব জরুরি দরকার।
আমি স্যুপের জন্য একটা প্যানে আমি জল ঢেলে দিলাম। এর মধ্যে পেঁয়াজ কুচি, এর ভিতরে রসুন ও আদা কুচি আর ধনেপাতা কুচি দিলাম, একটু নুন দিলাম আর একটু কর্নফ্লাওয়ার গুলে দিচ্ছি।
চাকরিটা আমি পেয়ে গেছি সত্যি,
এর মধ্যে আমি মোমোটা বসিয়ে দিলাম আর ওই মাপে একটা থালা দিয়ে ঢেকে দিচ্ছি।
তুমি শুনতে পাচ্ছ কি? চুপ করে কেন একই বেলা
মোমোগুলো আমার হয়ে গেছে।
চাকরিটা
এখানে কোনো কৃত্রিম ফুড কালার ব্যবহার করা হয়নি, তাই মোমোর কালারটা অতটা সবুজ আসেনি।
হ্যালো, তুমি শুনতে পাচ্ছ কি?
এবার স্যুপের জন্য তুলে নিলাম একটু, এর মধ্যে একটু বিট নুন দিলাম, গোলমরিচ দিলাম,
10-12 বার রং নাম্বার পেরিয়ে
একটু লেবুর রস দিয়ে দিচ্ছি।
দেব না কিছুতেই আর হারাতে। হ্যালো 2441139,
আর এর মধ্যে একটু বাটার দিয়ে দিলাম। এই স্যুপটা খেতে অসাধারণ হয়।
মিটার যাচ্ছে বেড়ে এই পাবলিক টেলিফোনের, জরুরি খুব জরুরি দরকার। হ্যালো 244
এবার এই চাটনিটা মোমোর সাথে দিয়ে দিচ্ছি।
2441139, দুধ চাই।
এভাবে আপনারা অবশ্যই চাটনিটা বানিয়ে খাবেন। এর উপর একটু তিল দিয়ে দিলাম আর একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি।
পাশে একটু স্যালাড দিয়ে দিচ্ছি আর স্যুপ দিলাম। এটা একদম রেস্টুরেন্টের স্টাইলের খেতে হবে এবং খেয়ে দেখবেন কেমন লেগেছে, অবশ্যই আমাকে জানাবেন। আজকের মতন এই পর্যন্ত, আবার অন্যদিন অন্য কোনো রান্না নিয়ে আসব। একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন।